কলেজ যাওয়ার নাম করে বেরিয়ে নিখোঁজ ইঞ্জিনিয়ারিং ছাত্রীর পচা গলা দেহ মিলেছে আট দিন পরে। পরিবারের দাবি, একটি অচেনা নম্বর থেকে ফোন করে দু লাখ টাকা মুক্তিপণ চেয়ে মেসেজ আসার পরের দিন ফারাক্কার শঙ্করপুর ঘাট থেকে উদ্ধার হয় দেহ। জানা গিয়েছে, মালদার হরিশ্চন্দ্রপুর থানার বারদুয়ারি এলাকার বাসিন্দা বছর কুড়ির দীপ্তি ভগত রবিবার কলেজ যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন। পুলিশ ট্রেনে করে যাওয়ার কথা ছিল রামপুরহাটে, সেখান থেকে দুমকায় তার কলেজে যাওয়ার কথা, কিন্তু তারপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। পুলিশে অভিযোগ জানানোর পর তদন্তে নেমে পুলিশ ফারাক্কা স্টেশনের সিসিটিভি ফুটেজে ওই ছাত্রীকে ট্রেন থেকে নামতে দেখেছিল। এনটিপিসি নেতাজি সেতু থেকে উদ্ধার হয় তার ব্যাগ এবং মোবাইল, কিন্তু তারপর আর কোনো খোঁজ মেলেনি তার। পরিবারের দাবি, শুক্রবার হঠাৎ করে একটি অচেনা নম্বর থেকে দু লাখ টাকার দাবি করে ফোন আসে। এরপরেই শনিবার ফারাক্কার শঙ্করপুর ঘাট থেকে দেহ উদ্ধার হয়। কি কারণে ফারাক্কায় নেমেছিল ওই ছাত্রী তা স্পষ্ট নয়।